হ্যাঁ গো, বলি ভালো করে দেখেছিলে ভিডিওটা? বলি চাল গুঁড়া দিয়ে মাছ ভাজা, এটা আবার কি ধরনের রেসিপি বাবা? আর রান্না যদি খারাপ হয় তাহলে আমাকে গাল দিও না, যা গাল দিয়ে আর উহাকে দিবে, দাদাকে দিবে সব। কোথা থেকে কি রেসিপি দেখেলি চলে এসেছে কে জানে। তার আগে তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো সেইটা আগে কমেন্ট করে জানাও। অনেকদিন ওটা জিজ্ঞাসা করা হয় না এলাই তোমাদিকে। হ্যাঁ দেখো, বক বক করতে করতে কত নুন দিলাম গো, বাবারি নুনে পোড়া হয়ে যাবে মনে হচ্ছে। আর বলো না, বরের অফিসে আজকে পটলক, তাদের আর্জি হয়েছে কি না বাঙালি দাদার কাছ থেকে মাছের ইউনিক রেসিপি তারা খেতে চায়। দিয়ে হাতে ইউনিক রেসিপি করছি, বাবারে যা সুন্দর হয়েছে গো, আওয়াজটা একবার শুনো, দাঁড়াও। এ রেসিপি শুরুতেই লাগবে তোমার এক চামচের মতো চাল গুঁড়া। বলি চাল গুঁড়া দিয়ে লোকে এখন পিঠা করে খাচ্ছে, আর আমার বরের ভেকটা দেখো চাল গুঁড়া দিয়ে মাছ ভাজা করাচ্ছে। যা কিছু হবে সব আমার বরকে কমেন্টে লিখবে। তারপরে লাগবে তোমার কর্নফ্লাওয়ার লাগবে, এখানে দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিতে হবে। রেসিপিটা কোথা থেকে খুঁজে খুঁজে বার করেছে কে জানে বাবা, কোনো বাঙালিদের আমি দেখি নাই বাবা এরকম করে মাছ ভাজা করতে। দেখো শেষ পর্যন্ত কি হয়। তারপরে দিলাম তোমার হাফ চামচের মতো লঙ্কা গুঁড়া, একটু ঝাল না হলে পরে ভালো লাগবে কেন। আর রঙের জন্য দিলাম তোমার কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়াটা দিলাম তোমার এক চামচ ভর্তি করে। আর এইখানে দিলাম তোমার দেড় চামচের মতো ধনে গুঁড়া। তারপরে এখানে দেবো তোমার ইয়ে হলুদ, হলুদটা দিলাম তোমার পরিমাণ মতো, এটা তো সবাই জানে হলুদটা পরিমাণ মতো। আর এইখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়া অল্প একটু, হাফ চামচের মতো দিয়েছি। তারপরে দিচ্ছি এটা গরম মশলা, হাফ চামচের মতো গরম মশলা। আর সবাই তো জানোই যে আমি রান্নাতে এই মশলাটা একটু দিয়েই থাকি, এটা দিলে পরে হেভি টেস্ট হয় চিংস মশলাটা। এটা দিয়ে দিলাম তোমার হাফ চামচের মতো দিয়েছি। তারপরে দেবো দু চামচের মতো আদা রসুনের পেস্ট। এ ম্যাগো, এটি আবার কেমন করে ভিডিও করেছি গো আমি, দেখি মনে হচ্ছে পাখিতে মল ত্যাগ করছে। লাই পাখির মল ত্যাগ লয়, এটা আদা রসুনের পেস্টটা বটে, কি জ্বালা তোর। আর তারপরে লাগবে তোমার লেবুর রস, অর্ধেকটা লেবুর রস লাগবে। এ লেবুটা দেখে চিনতে পারছো? আমার বাপের ঘরের, আমার জেঠিমার গাছের সেই লেবু, মনে পড়ছে? আর তারপরে লাগবে সাদা তেল, অল্প একটুখানি সাদা তেল দিয়েছি। আর বাবা এটা কোল্ড ড্রিঙ্কস কেন হতে হবে? তোমরা তো সে আমার বরের মতো চেঁচাচ্ছ। এটা জল রেখেছি, সেই জলটা দিতে হবে, অল্প অল্প করে জলটা দিতে হবে, দিয়ে ভালো করে মিশাতে হবে। আর কোনো রকম কোনো ডেলাডুলি যেন না থাকে, কোনো ওটা কী বলে, কোনো লাম্পস যেন না থাকে, বুঝতে পারছো? ভালো করে ওটা মাখতে হবে, খুব পাতলা করলেও হবে না, আবার খুব মোটা করলেও হবে না। আর তারপরে দিয়ে দেবো একটু কারি পাতা, আর যদি ধনে পাতা থাকে তো ধনে পাতা দিবে। হ্যাঁ দেখো, দেখেছো নুনটা হয়তো দিতে ভুলে গেছি। হ্যাঁ দেখো নুন দিচ্ছি তো দিয়ে যাচ্ছি গো, লা নুনে পোড়া হয়ে যাবো মনে হচ্ছে যে না। তবে অবশ্য মাছগুলোতে নুন দেওয়া নাই, মাছগুলো দিলে পরে তখন ওই ইয়ে হয়ে যাবে, নুনটা ঠিক হয়ে যাবে বুঝলে। নুনটা একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে দেখে পরে। এই মাছগুলো জানলে আধ ঘন্টা নুন জলে ভিজিয়ে রাখবে, তাহলে পরে দেখবে একবার ঝাঁ চকচকা পরিষ্কার হয়ে গেছে। এইটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, এত সুন্দর পরিষ্কারটি হয় না, আঁশগুলো একবার ঝট করে ছেড়ে যায়। দিয়ে তারপরে ওই মশলাটি মাখিয়ে এক ঘন্টা আধ ঘন্টাও রাখতে পারো, এক ঘন্টাও রাখতে পারো, ঢাকা দিয়ে রেখে দিবে। দিয়ে মিডিয়াম ফ্লেমে সরষের তেলে যেমনটি করে আমি ভাজছি জানলে, এমনিটি করে ভাজবে। শীতকালে একবারে তুমি একবার এরকম মাছ ভাজাটা করে পরে দেখো। দাঁড়াও আওয়াজটা আগে শুনো। না, আজকে যাদেরকে খুঁজছো তাদেরকে পাবে না। আমার গিনিপিগরা তো, বুড়াটা তো মাছ খায় না, আর আমার বেটারা গেছে স্কুলে, তারা এসে পরে খুব মাছ খাবো না মাছ খাবো না করছিল, কিন্তু এইরকম করে রেঁধে পরে যেই দিয়েছি জানলে বিরাট পছন্দ হয়েছে, বলছে দারুণ খেতে হয়েছে, একবারে পুরো একতলা ভাত ফাঁকা।